নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণে নোংরামির পোস্টগুলো আসছে। সোশ্যাল মিডিয়ায় বলছি, বাংলাদেশে যখনই শাকিব খানের কোনো বড় ছবি আসে সেইটা নিয়ে যে নোংরামি হবে এটা নিয়ে ভাবার কোনো চিন্তা নেই। তার কারণ এর আগে আমরা তুফানেও দেখেছি, বরবাদেও দেখেছি, এবং এর আগে দরদ, আরও যে সমস্ত ছবিগুলো এসেছিলো, তো মানে সেই ছবিগুলো যখনই বাজেট ভালো, ছবিটা নিয়ে হাইপ তৈরি হয়েছে, ছবিটা দেখার জন্য মানুষ এক্সাইটেড হয়েছে, তখনই কিন্তু সেই ছবি নিয়ে একটা সমস্যা কিন্তু তৈরি হয়েছে। তো ফাইনালি বরবাদ নিয়ে একটা বিরাট বড় সমস্যা তৈরি হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছি আপডেট, যে ছবিটাকে নাকি ষড়যন্ত্র করে চলতে দেওয়া হচ্ছে না। তো সেই বিষয়ে অন্য এক ছবির হিরো, যার নাম হচ্ছে সিয়াম আহমেদ, যার ছবি আসছে জংলি, এবং যার সবথেকে বড় টাফ কম্পিটিটর হচ্ছে শাকিব খান, যার ছবির নাম হচ্ছে বরবাদ। তো তিনি সমস্ত কিছু ভুলে যেভাবে শাকিব খানের সিনেমাকে সাপোর্ট করলেন বা যেভাবে বাংলাদেশের সিনেমাকে সাপোর্ট করে কথা বললেন, সেটা সত্যিই দেখায় যে তিনি কতটা বড় মাপের একজন মানুষ, বড় মনের একজন মানুষ। দেখুন, অভিনেতা হিসাবে সে কত বড় সুপারস্টার সেটা বলা যাবে না, বাট সে একটা কত বড় বড় মনের মানুষ সেটা কিন্তু বোঝালো। তিনি একটা পরিষ্কার কথা বলছেন যে একটা বড় বাজেটের সিনেমা, দেখুন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এখন পুরো মৃতপ্রায় অবস্থা, মৃতপ্রায় মানে অবস্থা মানে একদম অবস্থা খারাপ, মানে এই ইন্ডাস্ট্রি আছে বা নেই এটাতে তার কারো কিছু এসে যায় না বাইরের কোনো ইন্ডাস্ট্রি। তো এইরকম একটা অবস্থায় কিছু অভিনেতা রয়েছে যারা কিন্তু চেষ্টা করছে ভালোভাবে তাদের মানে ছবি বানিয়ে সেই সিনেমা হলটাকে বা সেই সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচানোর। কিন্তু আমাদের বোর্ডে কিছু কর্মকর্তা রয়েছে যারা কিন্তু সেই বিষয়টাকে ইলিগ্যাল বলে সেই জিনিসগুলোকে দাঁড় করিয়ে দিচ্ছে, থামিয়ে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, যাতে এই জিনিসগুলো না হয়। তো তিনি এটা পরিষ্কারভাবে বলেছেন যে যদি ঈদে যে চারটে বা পাঁচটা ছবি আসার কথা, জিন থ্রি, চক্কর, জাংলি, দাগি বা বরবাদ, তো এই সমস্ত ছবি যদি রিলিজ করতে দেওয়া হয় তো দেওয়া হোক, নয়তো কোনো ছবিকে রিলিজ করতে দেওয়া হয় না। কারণ একটা ছবির ওপর ব্রেক মেরে কোনো কাজ নেই। তুমি যদি তোমার যদি ইচ্ছা হয় তো তুমি সবকটা ছবিকে রিলিজ করাও, আর নয়তো তুমি কোনো ছবিকে রিলিজ করো না। এটা ভাই বুক থেকে বলার একটা সাহস যে দেখিয়েছে সেটাই সত্যি বলছি, তার জন্য তাকে স্যালুট জানাতে হয়, স্যালুট জানাতে হয়। কারণ দেখুন, এত বড় একটা বাংলাদেশের একটা ইন্ডাস্ট্রি এবং এত বড় নোংরামি হচ্ছে, কিন্তু কোনো মানুষের কিছু বলার ক্ষমতা নেই। সেই জায়গায় সিয়াম আহমেদ, সিয়াম আহমেদের মতন একজন নতুন হিরো, সে কিনা এসে সরাসরি সেখানে এসে বলতে পারছে, হয়তো এই কথাটা বলার পরে তো তার কাছে পরবর্তী তার সিনেমা নিয়ে হয়তো সিনেমা আটকে যেতে পারে, এটা কোনো সমস্যা হতেই পারে, বাট সে কিন্তু তার কোনো কিছু তোয়াক্কা না করে যেভাবে কথাটা বললেন এবং যেভাবে শাকিব খানের বরবাদ সিনেমার পাশে এসে দাঁড়ায়, স্যার সত্যিই স্যালুট। শাকিব খানের ছবি বলে নয়, এটা যদি অন্য কোনো বাংলাদেশের সিনেমা হতো সেটা নিয়েও যদি সে যে কথাটা বলতো সেটার জন্য সত্যি স্যালুট জানানো। কারণ একটা সিনেমাকে কীভাবে ভালোবাসতে হয় এবং সিনেমার পেছনে যে শুধুমাত্র যে যারা প্রযোজক রয়েছে তাদের যে একদম টাকা ঢালে তাদের ক্ষেত্রে একটা লস হয় সেটা ভাবা, কিন্তু শুধুমাত্র যে সিনেমার প্রযোজকদের লস হয় সেটা কিন্তু নয়, সেটা কত মানুষের কত আশা থাকে, ভালোবাসা থাকে একটা সিনেমা নিয়ে, সেটা কিন্তু তিনি বারবার তার কথার মাধ্যমে বলেছেন এবং তিনি সিনেমাটাকে কতটা যে রেসপেক্ট করেন এবং সিনেমার প্রতি তার যে ভালোবাসা সেটা কিন্তু বারবার তিনি এই কথাটার মাধ্যমে প্রকাশ করেছেন। তো সত্যিই বলছি, তাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং এই ধরনের একটা বক্তব্য সত্যি ভালো, খুবই ভালো লাগলো যে তিনি তার নিজের কম্পিটিটর হওয়ার সত্ত্বেও তিনি কিন্তু বারবার বলেছেন যে যদি রিলিজ করতে হয় মানে বাংলাদেশের ছবিগুলো তো সব কটা ছবিকে রিলিজ দাও, নয়তো কোনো ছবিকে রিলিজ দেওয়ার কোনো দরকার নেই, তিনি একবারই পুরোপুরি ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া হোক। তো তার এই বক্তব্যটার পাশাপাশি তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।